কি কইছ? কি কইছ? কারে কুত্তা কইছ?
আপনাকে কুত্তা কইছি।
আঙ্গারে কুত্তা কইছ কি লেগা? আঙ্গারে কি লেগা কুত্তা কইছ? হ্যাঁ, তোমার বাপ কুত্তা, তোমার মা কুত্তা, তোমার 14 গোষ্ঠী কুত্তা, তোর বোনেরা। এ তুই আমার সাথ দিহি? এ তুই বিক্সুর আছিস না? হ্যাঁ, ওই যে রেক্সিন খেলা ওর মতন একটা মাথায় তুলে একটা একটা আসার দিমু, আরে আমরা হাতগুলো মুট করবো, ধাম ধাম করে মেরাবো। তোর না ছাটপট ধরে রাখছিস কি লেগা? তুই কি আমার চিনাস? হ্যাঁ, 10 গ্রামের মানুষ আমার কি কয় জানাস? আন্ডাওয়ালা বেডি কয়, আন্ডাওয়ালা বেডি। তোর মাইয়াটা খালি কিছু কই না দেখ, ফোন দিয়া করালাম মাথায় তুলে একটা আসার। দেখছস? দেখছস টাকা? এই দেখ, এই দেখ, এই
ভাবি, ভাবি,
বৌমা, বৌমা, বাবা বাবা রে বাবা।
আম্মা কি সুন্দর পোলাও মাংসের গন্ধ বেরিয়েছে।
হ, মনে হয় কি অনেক কিছু রাঁধছে,
কতদিন ধরে গরু গোস্ত ভাত খাই না, আজকে পেট ভরে ভাত খাবো।
খাবি তো। বৌমা কই গেলা?
ভাবি,
বুঝলাম না, বাসার ভিতরে চিল্লা চিল্লি
তুমি ভালো আছো মা?
ভাবি ভালো আছেন?
আপনারা কেন আসছেন?
অনুষ্ঠান আমরা আসবো না, এটা কেমন কথা?
আপনার ঘরে কি দাওয়াত দিছে এই যে অনুষ্ঠান দেখে সুরসুর করে চলে আইবেন?
আমাকে কি দাঁত দেওয়া লাগে? আমি তোমার শাশুড়ি, তোমার ননদ, আমার পোলার বাড়িতে অনুষ্ঠান।
দাওয়াত দেওয়া লাগে না? আপনারা কি খয়রাতে যে খয়রাত করতে করতে চলে আইছেন?
বৌমা তুমি এত কথা কও কি লিগা?
ভাবি খিদা লাগছে, পরে বাদ দেন খাই।
হ্যাঁ, তোমার আব্বা এসে রাইন্দা রেখে গেছে তোমার জন্য। ভাবি ক্ষুধা লাগছে, ভাত।
কি সুন্দর ঘ্রাণ আইতাছে আমার বৌমা।
খালি খালি কই এগুলারে ফকিরনি বস্তি কতগুলা খান না জীবনে, বাসায় খান না?
আমার ভাইয়ের বাসায় আমরা খাইতেছি, আপনি এত কাউ কাউ করেন কেন?
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিকই কইছে, তুমি এমন শুরু করছো কি লিগা? যেমন করতাছো মনে হয় কি তোমার বাপের টাকায় খাইতে আইছি।
না, আপনার বাপে এসে ইনকাম করে রেখে গেছিল আমার বাসায়, তাই না? আমার বাপের টাকায় খাইতেছেন না, আপনার বাপের টাকায় খাইতে আইছেন। যেই শুনছে যে বাসায় একটা অনুষ্ঠান, সেই সুরসুর করে কুত্তার মতো চলে আইছে।
আমার পোলারটা।
কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
কি কইছ? কি কইছ? কারে কুত্তা কইছ?
আপনাকে কুত্তা কইছি।
আঙ্গারে কুত্তা কইছো কি লিগা? আঙ্গারে কি লিগা কুত্তা কইছো? হ্যাঁ, তোমার বাপ কুত্তা, তোমার মা কুত্তা, তোমার 14 গোষ্ঠী কুত্তা, তোর বোনেরা কুত্তা।
এই বেডের সাহস কত বড়, আমি অবাক হয়ে যাই। তুই আমার আমার হাত বাইরা, বাইরা, সবগুলা বাইরা।
হাত দিবে না, আমার ভাই বাসায় আমি খাবো।
তুই আবার সোফায় বসছস কেন?
কই বইছি?
সোফায় বসছস কিল্লাই?
সুপাই বাবু না কই বামু? হ্যাঁ, তার বাপার মাথা যায় বামু। হ্যাঁ, বালা শাশুড়ি দেখতে তারে কিছু কই না, তোর অত্যাচারগুলি সহ্য করি। আইলে তুই কি করস? গো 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 কুত্তার মতন এমন করস। আমি কি তোর লাগে খারাপ ব্যবহার করি? তোরা কত সুন্দর করে ডাকি, আমার মেয়ের মতন তোরা দেখি, আর তুই কি করস? হ্যাঁ, আমার দামেই দাস না। দেখলি তোর মাথার ভিতরে একটা ঠাডা পড়ে, আল্লাহ ঠাডা তোর উপরে পড়ে জায়গা, আল্লাহর ভূত যত আছে তোর গাড়ির ভিতরে উঠতে জায়গা। এমন করস কি লিগা? আমি ফুল জন্ম দিছি কি লিগা?
এই বুঝলাম না আপনি এত বক বক কেমনে করেন?
হ্যাঁ,
বস্তি আপনারা খালি খালি কই না, আমি একদম বাসার আরে আইসা আপনি বস্তি বানাই ফেলছে। আসলে আপনারা আমি না দাওয়াত দিছি, না আমার বাসায় প্লেট বাটি মাজার জন্য কোনো লোক লাগবে। আমি আমার বাসায় কাজের জন্য লোক রেখে নিছি, যান বাইরে।
হন, তুই যখন আমার সাথে দিছস না, আমি এ বাসাতে যাবো না, এক মাস এ বাসার ভিতর থাকবো। এরপরে দেখতাছি তুই কেমনে আমার বাইক করস। এই যে বইলাম এক মাস এক মাস এক মাস থাকমু, যা সুপার ভিতর বইছি এখন এমনে হুমু।
আমি খালি তোর সাহসটা দেখতাছি, যাবি না তো? দাঁড়া, তোর ব্যবস্থা করতাছি, দেখতাছি আমি।
কুকুরের লাগা মুকুর না হইলে চলা যায় না, বুঝস নাই? ঢাকা শহরের মাইয়ারা যে এত বেদ্যবের বেদ্যব আগে জানতাম না বাবারে বাবা, তাইলে আর এমন শরীরের জীবনও বিয়া করাইতাম না।
হ্যাঁ আম্মু, গাড়িতে উঠছো? না শোনো, আমি কি বলি, তুমি তাড়াতাড়ি আসো তো। আরে আর বলো না, আমার বাসায় একটা পাগলা কুত্তা ঢুকছে, বাইর করতে পারতাছি না। তুমি তাড়াতাড়ি আসো। ঠিক আছে। তুই বাইরাবি না, তোর বাপেও বাইরাবে। আম্মু চলে আসছে মনে হয়, নাকি কোনো গেস্ট আসছে। আম্মু আসছো, তাড়াতাড়ি আসো তো।
সাই কই পাগলা কুত্তা? হ্যাঁ কই গেছে?
আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো পাগলা কুত্তা সোফার ভিতরে ঘুমাইতেছে। কুত্তা
এই পাগলা কুত্তা, এই পাগলা কুত্তা চাউল, কি সমস্যা এখানে কি? হ্যাঁ
এই বেটি, তোমার এই জায়গায় কি?
দেখছো,
বাবা রে বাবা, এ বুটকি তো সাহস কম না, আমার গায়ে হাত তোলে।
বাবা রে বাবা, এ বেটির কত বড় সাহস আমার গায়ে হাত তুলে। হ্যাঁ, আরে তুই আমার বুটকি করছে, তুই দিয়ে একটা পাহাড়, আস্তা পাহাড়।
তোর বাপের দেখাই হইছে।
তাই কি করবো তোর? এই হ্যাঁ তোর কি সালাম দিব?
সত্যি? এ বেটির গলা বেটি তুই আমার মুখের ভিতর অন্য ছাপ্পা ধরে রাখছিস কি লেগা? তুই কি আমার চিনস? হ্যাঁ, 10 গ্রামের মানুষ আমার কি কয় জানাস? আন্ডাওয়ালা বেটি কয়, আন্ডাওয়ালা বেটি। তোর মাইয়ারা খালি কিছু কই না দেখ, পর দিয়া করালাম, মাথায় তুলে একটা আসার মারমু।
সেটা দেখলে বোঝা যায় আপনি কেমন বস্তি লোক, বস্তি থাকবে।
তোর মায়া আমার গায়ে হাত তুলেছে।
এই
আম্মা দেখো সাহসটা দেখো তুমি।
আপনার তো সাহস কম না। এই তুই সর তো। এই বুটকির গায়ে বুটকি তুই আমার লাগে পারবি? হ্যাঁ তুই কি মনে করছিস তোর শক্তি আছে আমার নাই?
এ তুই আমার সাথ দিহি? এ তুই বিক্সুর আছিস না? হ্যাঁ, ওই যে রেক্সিন খেলা, ওর মতন একটা মাথায় তুলে একটা আসার দিমু, আরে আমরা হাতগুলো মুট করবো, ধাম ধাম করে মেরাবো, চিনস?
বাবা রে বাবা, এই বেডি রে গ্রামের মানুষ কি এমনি এমনি বিসিয়ালা বেডি বলে?
ঠিকই বলছো আম্মু, পুরো বস্তি।
এই যে আমার মা বস্তি না, আপনারা বস্তি। সাবধানে কথা কবেন, মুখ বাইঙ্গালামু কিন্তু।
আম্মা দেখছো, বিসিয়ালা বেরিয়ে করে বিসিয়ালা মাইয়াই হইছে।
বিশালাতে বিশাল হইব না কি হইব, তখন তো হিজলে হইব। হ্যাঁ, আমার পোলার বাড়িতে আমার বাইক করে দেওয়ার কত বড় সাহস, দইটা পরে দিয়ে অক্কর দম বাইক করে লাম জানাস? এ চিকনা মরিস, আমার পোলাই কো, আমার পোলাই ডাক দে।
এই তোর পোলা জাহান নামে গেছে, এখান থেকে বের হবি, না হলে পুলিশ খবর দিব, বের হ।
চাপ চাপ, এত কথা কস কি লিগা? হ্যাঁ, তোর লগে কথা কইছি?
এই বুটকি, এ মাইয়া তো তোর মতো হইছে, তার বিয়ে দিবি কেমনে? হ্যাঁ, তোর মতো তো বেশি আলো হইছে, মানুষের বিয়ে করবে না রে।
আমার মনটা কি চাইতেছে জানো? ওরা দইরা আসলে একটা আশা মেরা বই।
বুঝলাম না কি শুরু করছো তোমরা?
ভাইয়া তুমি কেমন আছো?
এই তো আছি ভালো। মা কখন আসছো তুমি?
আইছি তো কখনই আইয়া কি শান্তি পাইছি তোর বাসার ভিতরে? তোর বয়ে কতক্ষণ এক চুপ হয়ে গেছে, তারপরে যায় মারে ফোন দেয় আনছে আমার বাই করার লাগিয়া। হ্যাঁ, তোর বয় শুরু করছে কি কিছু কই না দেখা? পোলাটা কি তোর বয় তোর পেটে দোষ ছিল না তোর শাশুড়ি তোর পেটে দোষ ছিল?
মা দাঁড়াও দেখতেছি। আম্মা কি হয়েছে, কি সমস্যা?
এই বলো কি হয়েছে সেটা পরে বলবো, আগে তোর মারে এই বাড়ি থেকে বের কর, তারপর আমি বলতেছি।
কি
এই বেটি, এই বেটি, কি হইছে? তুই আমার পোলা গায়ে দোষ কি লাগিয়া? হ্যাঁ, হাত ভাঙ্গা তোর পিছনে এমনি ঢুকাই দিমু, চিনাস?
তাই নাকি? হ্যাঁ, আমার মেয়ের জামা আমি 100 বার হাত দিব, সেটা কি আপনার কাছে কফি দিব?
কি লেগে হাত দিবি? পোলাটা কি তুই জন্ম দিছিলি না তোর মাইয়া জন্ম দিছিল?
জামাই তুমি কি বের করবা? না হলে কিন্তু খবর আছে তোমার মা, বলে রাখলাম।
ছিড়বি এই যে বলিছে নে।
মা, আম্মা মানে কি
তোমার আম্মার ব্যবহারটা একবার দেখছো? তুমি আর কি কথা কও?
এ চিকনি তুই চুপ কর।
বুঝলাম না তোমরা কি শুরু করলে? এটা কি মাছের বাজার বলো তো?
এই
তুমি দিয়ে উল্টো আমাকে গরম দেখাও, কাহিনী কি? তুমি কি এই অস্থি বস্তি বাইর করো বাসা দিয়া, নাকি তোমারে ঘাড় ধরে বাইর করবো এটা কও?
আচ্ছা এটা কোন ধরনের কথা? আমার মা আমার বাড়িতে আসতে পারে না?
তোর মাই বাড়িতে আসবে? হারামির বাচ্চা, তাহলে তো তোর মাকে নিয়ে থাক, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো।
যাও না যাও তোমার মাইয়ারা যাও, জল্লাদ একটা মাইয়া।
আমার মেয়ে গেলে হয়ে গেলে তোর কত কাইন বছর ওকে মরিচ দিয়া। আমার মেয়ের বিয়ের কাবিন হয়েছে কত জানোস? 5 লাখ টাকা। এক্ষুনি এই মুহূর্তে 5 লাখ টাকা দিবি, তারপর নিয়ে যাবো।
আমার পোলা মরে যাইবো গো। 5 লাখ টিয়া একটা টিয়া হইলো, মানুষের মুতার লাগে বেচা জায়গায় এই টিয়া। আমার গ্রামের ভিতরে একটা গরু যদি বিক্রি করি 10 লাখ টিয়া বেচতে পারি। ওই বেটি তুই জানাস তোর চেয়ে বুনা বুনা বেটি আমি গরু পালি, তুই জানাস? হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা আমার কাছে দে।
তো দে টাকা দে এক্ষুনি।
আহারে, আইসা আমার গরিবের আম্বানি, মনে হইতেছে কি লাখ লাখ টাকা সাথে নিয়ে ঘুরে বেড়ায়। বাড়ির ভিতরে আজকে একটা অনুষ্ঠান, তোমার কি কোনো সেন্স নাই, জ্ঞান বুদ্ধি কিছু নাই? একটা অনুষ্ঠান ভরা বাড়ি, কত লোকজন আসতেছে, নামি দামি গেস্টরা আসতেছে, এর ভিতরে অস্থি বস্তি কি শুরু করছে?
আম্বানির বউ আইছে কোটি কোটি টাকা লইয়া ঘুরে যাস না, টাকা বাইর করবে এখন। দে বের কর টাকা।
আইছে 1 লাখ টাকা জীবনে এক মুঠে হাতে দেখছেন? 5 লাখ টাকা, 5,000 বলি নাই, 5 লাখ, ঠিক আছে? আইসে ভাব দেখাইতে, আমার ব্যাগটা দেখতো মনে হইলো কি এখনই 10-20 লাখ টাকা ব্যাগ দিয়ে বাইর কইরা দিবে।
আমার কি মনে হয় জানেন, আপনি বাদাম বেচেন, আপনার মেয়ে লগা লগা দুয়ার টানে কেমন জানেন? এ বাদাম, আর আপনার মেয়ে কয় এ ঘটো ঘটো।
খালি খালি কইছে এগুলো রে, বস্তায় বাইর করো তুমি বাসা দিয়া।
এই চুপ থাকো না বাবা, এত কথা কেন?
নে এ নে নে ধর, জীবনে চোখকে দিবি নে, ধর। দেখছস দেখছস টাকা? এই দেখ, এই দেখ, এই লো,
আম্মা 1 লাখ বেশি দিছো তো।
এই আমার কি মনে হয় তোর শাশুড়ি মনে হয় এই টাকাটা চুরি বা ডাকাতি করে আনছে।
তুমি চুপ থাকো আম্মা, তুমি সব সময় এমন করো। তোমারে কেডা কইছে আমার সংসারের ভিতরে এসে পাকনামি করতে? তুমি ওটাই আমার সংসারের ভিতরে এসে পাকনামি করবা আর আমার সংসারটা ভাঙতে বসছে আজকে।
বুঝলাম না সব দোষ কি এখন আমার? তুই তো আমার ফোন দিয়ে বাড়িতে আসতে বলছিস, নাকি আমি আসতাম?
তুমিই তো আসতেছিলা, তুমি তো এসে পাকনামিটা করলা। আমি তো তোমার আসতে কইছি, আমি কি তোমারে কইছি যে আমার শাশুড়িটা ঘাট ধরে বাসা থেকে বাইর করো, আমার শাশুড়ির অপমান করো, আমার নন্দের এটা কও এটা কও?
আমি কি জানতাম তোর শাশুড়ি আসছে? তুই তো বলছিস পাগলা কুত্তা বাসায় ঢুকছে, এই কারণে তো আইছি।
এই চুপ করেন, এই চুপ করেন, চিল্লা চিল্লি করেন না। আপনাকে টাকা দিয়ে দিছি 5 লাখ টাকা। এই আশাব ডিভোর্স দে।
সরো তো ইন্ডিয়া, সরো, যাও তুমি।
সর, আমি আর কখনোই বাড়িতে আসবো না। সর।
মায়ের সংসার ভেঙে শান্তি হয় নাই না? আম্মা আপনি সরেন, ছাড়ো তো, আমি নিয়ে যাইতেছি।
বাদাম ব্যস্ত ব্যস্ত এখন মলম বেচা শুরু করে দিছো, মলম মারা শুরু করো। হ্যাঁ, এই মলম আমার কাজ হইব না, এইসব মলম আমি অনেক আগের থেকেই টাইম শেষ করে দিছি, বুঝছো?
আম্মা আপনি বসেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। হ্যাঁ, ওই যে আজকে না অনেক কিছু রান্না করছি, বাসায় অনুষ্ঠান না, কোরমা পোলাও, তারপরে গরুর গোস্ত, তারপরে খাসির গোস্ত, মুরগির গোস্ত, অনেক কিছু রান্না করছি, ইলিশ মাছ, চিংড়ি মাছ। আপনি বসেন, আমি ভাত দিতেছি। হ্যাঁ
আশাব, এই বউ কিন্তু রাখবি না, এই বউটা ডিভোর্স দিবি।
বলো।
বাড়ির থেকে জায়গা বেচা টাকা দিয়ে আনছি, কস কষা কস কষা নোট দেখছাস, ব্যাগের ভিতরে আরো টাকা আছে, দিতে আইছিলাম তোর অবশ্য। এখন তোর বউ যে ব্যবহার আর তোর শাশুড়ির যে কথা, এর ছাড়, ময়নারে যায় তোরা বিয়া করাই দিল, যা।
ঠিক আছে আম্মা, তুমি যেমনি কোবা তেমনি আমি রাজি।
হেই, তুমি এগুলো কি বলতেছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আম্মা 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 শোনেন না, আমার আম্মা জীবনে ওই বাসায় আসবে না। আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন না। আর আমি আর জীবনে এরকম করবো না। আপনার পোলার লগে কেন, আপনার 14 গোষ্ঠীর কারোর লগে আমি আর কোনোদিন খারাপ ব্যবহার করবো না। আম্মা আম্মা এবারের মতো মাফ করে দেন।
এই চুপ থাকো, অনেক বলছো অনেক বলছো, অনেক সহ্য করছি আমি না, আর মানে সহ্য করতে পারতেছি না। যেদিন থেকে আমি তোমাকে বিয়ে করছি তারপর থেকেই তুমি আমার লাইফটা জ্বালাপালা করে দিছো। আমার একটা মাত্র বোন, একটা মাত্র মা, এরা ছাড়া তো আমার আপনজন বলতে কেউ নাই। যখনই আমার এই বাড়িতে আসে তখন থেকেই তুমি খারাপ ব্যবহার করা শুরু করো। তুমি খারাপ ব্যবহার করো, তোমার মা এসে খারাপ ব্যবহার করে। আমি না নিতে পারতেছি না। আমি এতদিন ধৈর্য ধরেছিলাম, কিন্তু আজকে মানে তুমি আমার ধৈর্যের লিমিটটা ক্রস করে ফেলেছো। আমি সাহস করে এতদিন কিছু বলতে পারিনি। আজকে যেহেতু আমার মা নিজের মুখে সব কিছু বলেছে, আমার মা তোমাকে ডিভোর্স দিতে বলেছে, আমি তোমাকে ডিভোর্স দিব, কারণ আমি আমার মাকে ভালোবাসি। আমার মার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি আমার বাসা থেকে এই কাবিনের টাকা নিয়ে বের হও, যাও।
শোনো না, তুমি কিন্তু ভুল করতেছো। আসলে দেখো, আমি না আমার ভুলটা বুঝতে পারছি, তুমি এরকম করো না।
ভুল না, তুমি কোনো ভুল করো নাই।
এই চুপ, তুমি ভুল বুঝতে পারছো?
হ্যাঁ আম্মা, কাবিনের টাকা আমার লাগবে না, টাকা আপনি রেখে দেন। আর
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন?
কানা ধরো, কানা ধরো।
হ্যাঁ কানে ওই যে ওইদিকে অনুষ্ঠান হইতেছে না, অনেক লোক হইলে তাকাই রয়েছে।
হ্যাঁ আচ্ছা, তোর মোবাইল আন,
মোবাইল দেখি হবে আম্মা।
ধরো,
ভিডিও কর।
কি কইতাছেন এগুলো?
মা যেটা বলে সেটা করো।
দেখো যে গেস্ট, আম্মা ওই যে গেস্টরা তাকায়
ভাত খাওয়ার ইচ্ছা আছে? এক তালাক।
না।
ভিডিও কর, কানে ধরো দুই হাতে সুন্দর কেডা
কি হলো, মা যা বলতেছে কথা কানে যায় না?
দশ এত দূরে যাও, বসবা আর বলবা আমি আর কোনোদিন আমার শাশুড়ির সাথে এবং আমার ননদের সাথে খারাপ আচরণ করব না। তারপরে আমার হাজবেন্ডের সাথে তো আমি উচ্চ গলায় কোনোদিন কথা বলবোই না, যদি বলি সেদিনই লগে লগে এক তালাক, দুই তালাক, তিন তালাক। উঠো বলো, উঠো বলো।
আমার দাঁড়ায় দাঁড়ায় বলি
না না, ভিডিও করতেছে তো আমার পোলা, এটা থাকবো কি জানো প্রমাণ।
এই ফোনে জায়গা নাই, তাড়াতাড়ি করো।
এই এক তালাক
কি বলবো?
না না না,
হ্যাঁ,
আমি বলতেছি আম্মা, আমি আর কোনোদিন আপনার পোলা, আপনার লগে, আপনার মাইয়া মানে আমার ননদের লগে, আপনার 14 গোষ্ঠী কারোর লগে কোনোদিন খারাপ ব্যবহার করবো না।
বাবা বা যদি করি সেদিন বা আমার এই লগে লগে
যদি করি সেদিন আমার লগে লগে
তালাক দিয়ে দিবেন
তালাক দিয়ে দিবেন এবং
এবং আপনার ছেলের সাথে
আপনার ছেলের সাথে, হ্যাঁ, আপনার ছেলের সাথে কোনোদিন কখনো উঁচু গলায় কথা বলবো না,
বা কোনোদিন কখনো উঁচু গলায় কথা বলবো না, খারাপ ব্যবহার তো করবোই না।
খারাপ ব্যবহার তো করবোই না।
যদি করি এক লগে তিন তালাক।
যদি করি এক লগে না 3 তালাক।
সবকিছু কি দেখছস ভিডিও করে থুয়ে দিছি।
ভিডিও করা শেষ মা।
যাও দাঁড়াও, এগুলি তোমাগুলোই আনছিলাম, জায়গা বেচা আনছিলাম।
আম্মা আমি না ভাত খামু গরু গুস্ত দিয়া।
কি গেছেন তো সুন্দর করে লাল লাল করে বুনা বুনা করে লয়ে আসো। যাও
ধরো টাকাটা আলমারির ভেতরে থুয়া।
আচ্ছা ঠিক আছে।
যাও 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 যাও, তাতে যাও।
খিদা লাগছে, তাড়াতাড়ি নিয়ে আইসেন।
আম্মা, শয়তানের বাচ্চা এবার চরম শিক্ষা পাইছে।
তুই তো একটা বল শিক্ষা পাইতো না। যা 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 যা, একটু সরি টরি কমন গেলে যাবো, যা।
জামু ঠিক আছে,
হ্যাঁ যা। আর আমার ক খাউন দিতে খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে। এই কই তুমি?
কেমন দিলাম
অসাধারণ আছিল।
দেখছস? হাতের খেলা, মুখের খেলা, এগুলি এগুলি না করলে এতক্ষণ আঙ্গরে লাইটটা বাই করে দিত। তোর মতন যদি বুবায়া থাকতাম গেটিটা যত টাচ করে গেটের বাইরে দিয়ে দিত।
আমিও তো কইছি,
কই তুই কইছস?
কইছি তো।
ও তুই কইছস আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করবেন না।
এলেগেই তো আম্মা তোমার 10 গ্রামের সবাই অনেক ভয় পায়, বিসিওয়ালা বেডি কয়।
চল ভিতরে চল, যা দেখ কি জানছে।
আহো।
মোটা বেটিটা না আরো কটা দেওয়ার দরকার ছিল। মোটা বেটির লাগিয়া মোটা বেটির মাইয়াটা নষ্ট হয়, বুঝছস? এমন মা যদি থাকে কোনো মাইয়াকে সংসার টিকবো না, বুঝছস? অহন মাইয়াকে ডিভোর্স হয় দেখছস, কথায় কথায় ডিভোর্স হয়ে যায়। এই যে তুমি আবার মনে করো না ওই যে মোটা বেটির মতন তোমার লাই দিব, এমন করলো এমন করলো।
আচ্ছা।